নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি ভূতের গল্প, কালাচাঁদের দোকান। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। নবীনবাবু গরিব মানুষ, পোস্ট অফিসের সামান্য চাকরি, প্রায় এখানে সেখানে বদলি হয়ে যেতে হয়। আয়ের সঙ্গে ব্যয়ের সদ্ভাব নেই, প্রায় ধার কার্য হয়েই যায়, ঋণ শোধ দিতে নাভিশ্বাস ওঠে। নবীনবাবুর গিন্নি স্বামীর উপর হাড়ে চটা। একে তো নবীনবাবুর ট্যাঁকের জোর নেই, তার উপর লোকটা বড্ড মেরিমুখো আর মিনমিনে। এই যে যখন তখন যেখানে সেখানে বদলি করে দিচ্ছে, নবীনবাবু যদি রোখাচোখা চোখে মানুষ হতেন তবে পারতেন ওরকম বদলি করতে? বদলির ফলে ছেলেপুলেগুলোর লেখাপড়ার বারোটা বাজছে। আজ এই স্কুল কাল অন্য স্কুল করে বেড়ালে লেখাপড়া হবেই বা কী করে? এবার নবীনবাবুর নিত্যানন্দপুরে রেলে একটা জায়গায় বদলি হলেন। খবরটা পেয়েই গিন্নি বললেন, আমি যাব না, তুমি যাও, আমি এখানে বাসা ভাড়া করেই থাকব, আর বদলি আমার পোষাচ্ছে না বাপু। নবীনবাবু মাথা চুলকে বললেন, তাতে খরচ বাড়বে বই কমবে না, ওখানে আমারও তো আলাদা ব্যবস্থা করতে হবে, দুটো এস্টাবলিশমেন্ট টানবো কি করে? গিন্নি বললেন, ঠিক আছে যাব, কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে এরপর বদলি করলে তুমি কিছুতেই বদলি হতে রাজি হবে না। সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে হবে যে তুমি দরকার হলে মামলা করবে, তোমার মতো মেনিমুখ পুরুষদের পেয়েই তো নাকে দড়ি দিয়ে ঘোরায় ওরা। নবীনবাবু মিনমিন করে বললেন, একখানা দরখাস্ত নিয়ে উপরওয়ালার সঙ্গে দেখা করেছিলাম, তা তিনি বললেন নিত্যানন্দপুর থেকে আর বদলি করবেন না, দেখা যাক। বাক্স প্যাটরা গুছিয়ে সব পরিবার এক শীতের সন্ধ্যাবেলা নবীনবাবু নিত্যানন্দপুরে এসে পৌঁছালেন। বেশ ধকল গেল। ট্রেন থেকে নেমে অনেকটা পথ গরুর গাড়িতে এসে তারপর আবার নদী পেরিয়ে আরও কোষ দুই পথ পেরোলে তবে নিত্যানন্দপুর। গঞ্জের মতন জায়গা, তবে নিরিবিলি ফাঁকা জায়গা। রাতটা পোস্টমাস্টার মশাইয়ের বাড়িতে কাটিয়ে পরের দিন একখানা বাসা ভাড়া করলেন। পাকা বাড়ি, টিনের চাল, উঠোন আছে, কুয়োও আছে। জায়গাটা ভালো নয়, মন্দও নয়, ওই একরকম। তবে ভরসা এই যে আর বারবার ঠাঁই নাড়া হতে হবে না। উপরওয়ালা কথা দিয়েছে, এখানেই বাকি চাকরি জীবনটা কাটাতে পারবেন নবীনবাবু। তার স্ত্রী অবশ্য নাক সিটকে বললেন, কি অখাদ্য জায়গা গো, এই যে ধ্যারধারা গোবিন্দপুর, অসুখ হলে ডাক্তার বুদ্ধি পাওয়া যাবে কিনা খোঁজ নিয়ে দেখেছ? দোকানপাট তো বিশেষ নেই দেখছি, হাট বাজার কোথায় করবে? নবীনবাবু বললেন, বাজার এখান থেকে এক ক্রোশ, তাও রোজ বসে না, হপ্তায় দুদিন হাট। তবেই হয়েছে। এখানে স্কুলটা কেমন খোঁজ নিয়েছ? স্কুল একটা আছে মাইলটাক দূরে, কেমন কে জানে।
জায়গাটা এমন বিচ্ছিরি বলেই এখান থেকে তোমাকে আর বদলি করতে উপরওয়ালা সহজেই রাজি হয়ে গেছে। এখন মরি আমরা এখানে পৌঁছে। নবীনবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। কি আর করা, নিত্যানন্দপুরেই মানিয়ে গুছিয়ে নিতে হবে আর কি। প্রথম দিন বাজার করতে 2 কোশ দূরে গিয়ে বেশ দমেই গেলেন তিনি। জিনিসপত্রের দাম বেশ চড়া। প্রত্যন্ত গ্রাম, এখানে জিনিস আনতে ব্যাপারীদের অনেক খরচ হয়। জিনিসপত্র তেমন ভালোও নয়, পাওয়া যায় না সব কিছু। বাজারের হাল শুনে গিন্নি চটলেন, বললেন, আবার দরখাস্ত করে অন্য জায়গায় বদলে নাও, এ জায়গায় মানুষ থাকে মা গো। নবীনবাবু ফাঁপড়ে পড়লেন। এখন কি করা যাবে তাই ভাবতে লাগলেন। একদিন সন্ধ্যাবেলা গিন্নি এসে বললেন, ওগো, খুকি তেলের শিশিটা ভেঙে ফেলেছে, একটি ফোঁটাও তেল নেই আর, রাত্রে রান্না হবে কি দিয়ে? দেখো না একটু খুঁজে পেতে, অনেক গেরস্ত বাড়িতে ছোটোখাটো জিনিস পাওয়া যায় শুনেছি। অগত্যা নবীনবাবু বেরোলেন। বেশি লোকের সঙ্গে চেনা জানা হয়নি এখনও, কার বাড়ি যাবেন সেটাই ভাবছেন। ডান হাতি পথটা ধরেই হাঁটছেন। ডান ধরে একটু জঙ্গল মতন আছে। হঠাৎ দেখতে পেলেন জঙ্গলের একটু ভেতর দিকে একটা আলো যেন জ্বলছে মনে হচ্ছে। নবীনবাবু কয়েক পা এগিয়ে ঠাউর করে দেখলেন একখানা ঝাঁপ পোতা দোকান বলেই মনে হচ্ছে। নবীনবাবু এগিয়ে গিয়ে দেখলেন দোকান ঘরেই বটে। দিন দরিদ্র চেহারা হলেও দোকানি। কালো রোগাপানা কণ্ঠধারী একজন লোক দোকানে বসে আছে। বিনয়ী মানুষ। নবীনবাবুকে দেখলেই টুল থেকে উঠে বললেন, আজ্ঞে আসুন। নবীনবাবু খুশি হলেন। আজকাল দিনে বিনয় জিনিসটা দেখাই যায় না। সর্ষের তেলের খোঁজ করাতেই লোকটা বললে, আছে ভালো ঘানির তেল। কত দাম? লোকটা হেসে মাথা চুলকে বললে, দাম তো বেশ চড়া, তবে আপনার কাছ থেকে বেশি নেব না, 6 টাকাই করেই নেব। নবীনবাবু খুবই অবাক হলেন। 2 কোশ দূরে বাজারে তেল 10 টাকা। নবীনবাবু 250 গ্রাম তেল কিনে আনলেন। গিন্নি তেল পরীক্ষা করে বললেন, বাহ, এ তো দারুণ ভালো তেল দেখছি, কোথায় পেলে গো? নবীনবাবু বললেন, আরে কাছে একটা বেশ দোকানের সন্ধান পেয়েছি, লোকটা বড় ভালো। লোকটা যে সত্যি ভালো তার প্রমাণ পাওয়া গেল দুদিন পরেই। ডাল ফুরিয়েছে। সন্ধ্যার পর সেই দোকানে গিয়ে হানা দিতেই বিনয়ী লোকটা প্রায় অর্ধেক দামে ডাল দিল। বলল, আপনাকে দাম দিতে হবে না। নবীনবাবু ভদ্রতা করে জিজ্ঞাসা করলেন, আপনার নামই তো জানি না এখনো। আজ্ঞে কালাচাঁদ নন্দী, কালো বলেই ডাকে। আপনি কি সব জিনিসই রাখেন কালোবাবু? আজ্ঞে যে, তবে সন্ধ্যার পর আসবেন, দিন মানে আমি দোকান খুলি না, ও সময় আমার চাষবাস দেখতে হয়। দিন দুই পরে গিন্নি হঠাৎ বললেন, ওগো, আজ একটু পোলাও খাওয়ার বায়না ধরেছে ছেলেমেয়েরা, ঘি আর গরম মশলা লাগবে, এনে দেবে নাকি একটু?
কালোর দোকানে ঘি বা গরম মশলা পাওয়া যাবে বলে মনে হচ্ছিল না নবীনবাবুর। দোনোমোনো করেই গেলেন। কালাচাঁদ বলল, হ্যাঁ হ্যাঁ, কেন পাবেন না, 1 নম্বর ঘি আছে আর বাছাই করা গরম মশলা। দাম? দাম তো অনেক, তবে আপনাকে অত দিতে হবে না, 10 টাকা করেই দেবেন। নবীনবাবু হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল। খানিকক্ষণ কালাচাঁদের সঙ্গে সুখ দুঃখের কথা বলে তিনি ফিরে এলেন। গিন্নি ঘি আর গরম মশলা দেখে খুব খুশি। বললেন, ওগো, দোকানটা খোকাকে চিনিয়ে দিতে তো, দরকার মতন ওকে পাঠাতে পারবো। তা হ্যাঁ গো, দোকানটা কি নতুন খুলেছে? আজ দাসবাড়ির গিন্নি গল্প করতে এসেছিল, কথায় কথায় তাকে কালাচাঁদের দোকানের কথা বললুম। সে তো আকাশ থেকে পড়ল, বলল সাত জন্মে কালাচাঁদের দোকানের কথা তো শুনিনি। হবে হয়তো নতুনই খুলেছে, আমি খোঁজ নিয়ে বলবো ক্ষণ। দুদিন পর ফের কালো জিরে আর ময়দা আনতে গিয়ে নবীনবাবু বললেন, তা হ্যাঁ কালাচাঁদবাবু, আপনার দোকানটা কতদিনের পুরানো? কালাচাঁদ ঘাটটার চুলকে অনেক ভেবে বলল, তা কম হবে না, ধরুন এ গায়ের পত্তন থেকেই আছি। নবীনবাবুর একটু খটকা লাগলো, দোকান যদি এত পুরনোই হবে তাহলে দাসগিন্নি এ দোকানের কথা শোনেননি কেন? কালাচাঁদ যেন তার মনের কথা পড়ে নিয়েই বলল, এ গায়ে আমার অনেক শত্রু, লোকের কথায় কান দেবেন না। আচ্ছা, তাই হবে। পরের দিন নবীনবাবু এক বাড়িতে নারায়ণ পুজোর নেমন্তন্ন খেয়ে ফেরার পরে গিন্নি বললেন, হ্যাঁ গো, তোমার কালাচাঁদের দোকানটা কোথায় বলো তো? খোকাকে কুয়োর দড়ি আনতে পাঠিয়েছিলাম, সে তো দোকানটা খুঁজেই পেল না। পোস্ট অফিসের পিয়ন বিলাস এসেছিল, সেও বলল ওরকম দোকান এখানে থাকতেই পারে না। বলল নবীনবাবুর মাথাটাই গেছে। নবীনবাবুর বুকের মধ্যে একটু যেন কেমন করল। মুখে বললেন, কালাচাঁদের সঙ্গে অনেকের শত্রুতা আছে কি না, তাই ওরকম বলে। পরের দিন টর্চের ব্যাটারি আনতে গিয়ে নবীনবাবু এ কথা সে কথার পর কালাচাঁদকে বললেন, তা কালাচাঁদবাবু, আমার ছেলেও কাল আপনার দোকানটা খুঁজে পায়নি। কালাচাঁদের বিনয়ের সঙ্গে বললে, আর কাউকে পাঠানো দরকার কি, নিজেই আসবেন। অন্যরা সব বলছে যে কেউ নাকি এ দোকানের কথা জানে না। কালাচাঁদের তেমনই মৃদু মৃদু হেসে বললে, জানার দরকারই বা কি, আপনার ওসব নিয়ে মাথা ঘামাবেন না। নবীনবাবুর বুকটা একটু দূর দূর করে উঠল। বললেন, হ্যাঁ তা আমি তো আমি, কিন্তু আমি ছাড়া দ্বিতীয় কোনো খদ্দের কখনো দেখি না, দোকানটা চলে কি করে? কালাচাঁদ বিনয়ভাবে বলল, একজনের জন্যই তো দোকান। অ্যাঁ? কালাচাঁদ হাসল, আসবেন। নবীনবাবু চলে গেলেন, কিন্তু তারপর আবার পরের দিনই এলেন। মাসের শেষ, হাতে টাকা নেই। খুব সংকোচের সঙ্গে বললেন, কয়েকটা জিনিস নেব, ধারে দেবেন? হ্যাঁ হ্যাঁ, কেন নয়, পরের মাসে মাইনে পেয়েই দিয়ে যাব। তাড়া কিসের?
ধারে প্রচুর জিনিস নিয়ে এলেন নবীনবাবু। পরের মাস ধার শোধ করতে গেলে কালাচাঁদ জিভ কেটে বললে, না না, অত নয়, আমার হিসেব সব লেখা আছে, 5 টাকা মোটে পাওনা, তাও সেটা দুদিন পর হলেও চলবে। বসুন না, একটু সুখ দুঃখের কথা কই, টাকা পয়সার কথা থাক। নবীনবাবু খুবই অবাক হলেন, 5 টাকা পাওনা বলে কি লোকটা? তিনি অন্তত 150 টাকা জিনিস নিয়েছেন। তা এভাবেই চলল। চাল ডাল মশলাপাতি ঘি তেল সবই কালাচাঁদের দোকান থেকে আনেন নবীনবাবু। মনোহারি জিনিস, বাচ্চাদের খেলনা, পোশাক, শাক সবজিও ক্রমে আনতে আনতেই লাগলেন। মাছ মাংস পাওয়া যেতে লাগলো কালাচাঁদের আশ্চর্য দোকানে। গিন্নি খুশি, নবীনবাবুর মাইনে অর্ধেকের উপর বেঁচে যাচ্ছে। নবীনবাবু একদিন গিন্নিকে বললেন, ওগো, নিত্যানন্দপুর থেকে বদলি হওয়ার দরখাস্তটা আর জমা দেওয়া হয়নি, দিও না। হ্যাঁ গো, কালাচাঁদের দোকানটা ঠিক কোথায় বলো তো, আমাকে একদিন নিয়ে যাবে? নবীনবাবু শশব্যস্ত হয়ে বললেন, না না, তোমাদের কারোর যাওয়ার দরকার নেই, সকলের কি সব সয়? গিন্নি চুপ করে গেলেন। নবীনবাবু নিত্যানন্দপুরেই রয়ে গেলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।